আজ বুধবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আক্কেলপুরের সোনামুখী ইউনিয়নের উত্তর রামশালা গ্রামের শহীদ মিনহাজের পরিবারের সাথে সাক্ষাৎ করে আমির জামায়াতের পক্ষ থেকে নগদ এক লক্ষ টাকা প্রদান করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াত ইসলামীর আমির ডাক্তার ফজলুর রহমান সাঈদ। তিনি বলেন, দীর্ঘ ষোলো বছর ধরে দেশের মানুষের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচার সরকারের পতন হয়েছে। এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার তার শাসন আমলে শত শত মানুষকে হত্যা করে গুম করেছে। জামায়াতে ইসলামের পক্ষ থেকে দেশকে স্বৈরাচার মুক্ত করার এই আন্দোলনের সকল শহীদ পরিবারের সাথে আমরা আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াত ইসলামের সেক্রেটারি মাওলানা গোলাম কিবরিয়া মণ্ডল, জেলা জামায়াতের সংগঠন পরিকল্পনা প্রচার মিডিয়া বিভাগের সেক্রেটারি ও আক্কেলপুর উপজেলা পরিষদের সাবেক vice chairman S M Rashidul Alam Sabuj, Joypurhat শহর আমির মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন, আক্কেলপুর উপজেলা জামায়াতের আমির মাওলানা শফিউল হাসান দীপু, উপজেলা সেক্রেটারি ও সাবেক ছাত্রনেতা শাখাওয়াত হোসেন সুইট সহ অন্যান্য স্থানীয় জামায়াতের নেতৃবৃন্দ। জয়পুরহাট থেকে আলামিন, বাংলা একাত্তর টেলিভিশন।
Bangla একাত্তর টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।